আজ ৭ই মে ২০২৫ বুধবার দেখুন ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। পেহেলগাঁও জঙ্গি হামলার প্রত্যাঘাত অপারেশন সিন্দুর। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত জায়গায় হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। গুঁড়িয়ে দেওয়া হয়েছে একাধিক জঙ্গি ঘাঁটি। বুধবার সকালে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, জয় হিন্দ, জয় ইন্ডিয়া। সর্বদল বৈঠকে সমস্ত দলের মতোই তৃণমূল আগেই জানিয়েছিল, প্রত্যাঘাত সংক্রান্ত যে কোনো সিদ্ধান্তে কেন্দ্রের পাশেই থাকবে তারা। পেহেলগাঁও হামলার পরই প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছিল ভারত। পাকিস্তানের উপর চাপ বাড়াতে একাধিক চুক্তি বাতিল করা হয়েছিল। এরই মাঝে মঙ্গলবার পেহেলগাঁওয়ের বদলা অপারেশন সিন্দুর ভারতীয় সেনার। গভীর রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের ৯ জায়গায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর, বাহওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদ, মুরাক্কায় লস্কর-ই তৈবা এবং হিজবুল মুজাহিদিনের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গোটা অপারেশনের নজরদারিতে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাতেই মন্ত্রকের তরফে হামলার বিবৃতি দেওয়া হয়েছে। পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরে ৯টা জায়গায় জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে বলে জানানো হয়েছে। যেসব জায়গায় বসে ভারতে সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানেই আঘাত করা হয়েছে। পরীক্ষা শেষের ৫০ দিনের মাথায় আজ ৭ই মে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফল। ১২:৩০টায় বিদ্যাসাগর ভবন থেকে সাংবাদিক সম্মেলন করে ফল ঘোষণা করেছেন সংসদ সভাপতি। এবারও কলকাতাকে টেক্কা দিয়েছে জেলা। মেধা তালিকায় প্রথম দশে রাজ্যের ৭২ জন পড়ুয়া। স্কুল থেকে আজই পাওয়া যাবে মার্কশিট এবং সার্টিফিকেট। এক নজরে দেখে নিন মেধা তালিকায় কে কে রয়েছে। সম্ভাব্য প্রথম Rupayan Pal, Bardhaman CMS high school, প্রাপ্ত নম্বর ৪৯৭। সম্ভাব্য দ্বিতীয় তুষার দেবনাথ, বক্সিরহাট হাই স্কুল, কোচবিহার, ৪৯৬। সম্ভাব্য তৃতীয় রাজর্ষি অধিকারী, আরামবাগ হাই স্কুল, প্রাপ্ত নম্বর ৪৯৫। সম্ভাব্য চতুর্থ সৃজিতা ঘোষাল, সোনামুখী বালিকা বিদ্যালয়, বাঁকুড়া, প্রাপ্ত নম্বর ৪৯৪। সম্ভাব্য পঞ্চম বীরেশ ঘোষ, রামকৃষ্ণ বিদ্যাভবন, পশ্চিম মেদিনীপুর। প্রান্তিক গঙ্গোপাধ্যায়, আরামবাগ হাই স্কুল, হুগলি। তন্ময়পতি, সোনারপুর বিদ্যাপীঠ হাই স্কুল, দক্ষিণ ২৪ পরগনা। ঋদ্ধিত পাল, কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউট, পূর্ব বর্ধমান। কুন্তল চৌধুরী, ভাতার MP high school, Purba Bardhaman. Aishiki Das, Manindranath high school, Cooch Behar, প্রাপ্ত নম্বর ৪৯৩। সম্ভাব্য ষষ্ঠ Rounak Garai, Shri Aurobindo Vidyamandir, Hooghly. Arafat Hossain, Muktapur high school, Hooghly. Chayan Das Kabiraj, Sainthia town high school, Birbhum. Joydeep Pal, Memari VM institution, Purba Bardhaman. Parantap Mukhopadhyay, Nabanalanda Santiniketan উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, Birbhum. Debdatta Majhi, Katwa DDC girls high school, Purba Bardhaman. Rupanjan Sarkar, Ramakrishna mission boys home high school, Uttar 24 Pargana. Ayan Kundu, Bankura Banga Vidyalaya, Bankura, প্রাপ্ত নম্বর 492। সম্ভাব্য সপ্তম Anushka Sharma, Alipurduar new town girls high school, Alipurduar. Syed Mohammad Tamjid, Rahimpur Nabagram high school, Hooghly. Ankan Nandi, Goghat high school, Hooghly. Tanmoy Haldar, Chhatra Nandalal institute, Hooghly. Shilpa Goswami, Bheduasol high school, Bankura. Shubham Pal, Bardhaman municipal high school, Purba Bardhaman. Priyanka Barman, Nagar Dakliganj high school, Cooch Behar. Joyshi Ghosh, Egra Jhotulal high school, Purba Medinipur. Barnita Hazra, Egra Swarnamoyee high school, Purba Medinipur. Mohammad Sajid Hossain, Howrah girls high school, Howrah. Koel Goswami, Kachua Bawalmari high school, Jalpaiguri, মোট প্রাপ্ত নম্বর 491। সম্ভাব্য অষ্টম Jyotirmoy Dutta, Falakata high school, Alipurduar. Tathagata Roy, Pathbhaban, Kolkata. Rajdeep Sasmal, Kamarpukur Ramakrishna mission multipurpose school, Hooghly. Abhradeep Bera, Mahesh Ramakrishna mission Vidyalaya, Hooghly. Ritam Manna, Bankura জেলা স্কুল, বাঁকুড়া। দেবজিৎ রায়, বাঁকুড়া বাংলা বিদ্যালয়, বাঁকুড়া। অনুভব মণ্ডল, নব নালন্দা শান্তিনিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বীরভূম। Kristi Sarkar, Manindranath high school, Cooch Behar. Lina Das, Manindranath high school, Cooch Behar. Teesta Bera, Raghunathbari Ramtarak high school, Purba Medinipur. Nabamita Karmakar, Udaipur Hardayal Nag Adarsha Vidyalaya, Uttar 24 Pargana. Adrij Gupta, Narendrapur Ramakrishna mission Vidyalaya, Dakshin 24 Pargana. Om Kundu, Sarada Vidyapith, Dakshin 24 Pargana. Rafid Rana Laskar, Narendrapur Ramakrishna mission Vidyalaya, Dakshin 24 Pargana. Ankit Chakraborty, Behala high school, Dakshin 24 Pargana. Shrestha Mukhopadhyay, Sri Ramakrishna Shishutirtha high school, Hooghly, প্রাপ্ত নম্বর 490। সম্ভাব্য নবম Sourav Bera, Jhargram K K institution, Jhargram. Bipradeep Jana, Kishoreganj Sachindra Shiksha Sadan, Purba Medinipur. Soumyasundar Roy, Medinipur collegiate school, Medinipur. Ankur Ghosh, Nimtala high school, Murshidabad. Jishnu Ghosh, Maheshshree Ashram Vidyalaya, Hooghly. Nazfar Rahman, Rampurhat Jitendranath Vidyabhavan, Birbhum. Sayak Biswas, Chakdah Ramlal academy. Satyam Banik, Cooch Behar Rambhola high school, Cooch Behar.
Adrija Jana, Tajpur high school, Purba Medinipur. Pabitra Mondal, Sundarban Adarsha Vidya Mandir, Dakshin 24 Pargana. Arka Mondal, Basirhat high school, Basirhat. Tanay Tikadar, Ashoknagar boys secondary school, Uttar 24 Pargana. Anik Barui, Narendrapur Ramakrishna mission Vidyalaya, Onda. Anish Barui, Narendrapur Ramakrishna mission Vidyalaya, Onda. Sounak Bandyopadhyay, Taki house multipurpose high school, Taki. Srijita Dutta, Bethune collegiate school, Kolkata. Saptarshi Panja, Ankurhati high school, Hooghly. প্রাপ্ত নম্বর 489। সম্ভাব্য দশম Mousumi Pal, Muraliganj high school, Darjeeling. Kaurab Barman, Bolpur high school, Dakshin Dinajpur. Sagnik Patra, Medinipur collegiate school, Paschim Medinipur. Sriparna Mondal, Pansuli high school, Paschim Medinipur. Arka Bandyopadhyay, Bardhaman municipal high school, Purba Bardhaman. Sarbajit Saha, Arambagh high school, Hooghly. Adrisha Samanta, Ramnagar Nutbihari Pal Chowdhury high school, Hooghly. Deep Adhikari, Bolpur. Moumita Mondal, Araidanga DBM academy, Malda. Abhishek Das, Kandi Raj high school, Murshidabad. পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাবে পাকিস্তানে প্রত্যাঘাত করেছে ভারত। গুঁড়িয়ে দেওয়া হয়েছে একাধিক জঙ্গি ঘাঁটি। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। তাই নিয়ে আজ সকালে সাংবাদিক বৈঠক করেছে সেনা। পাকিস্তানে ভারতীয় সেনাবাহিনীর প্রত্যাঘাত অপারেশন সিন্দুর নিয়ে সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়েছিলেন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংহ। উপস্থিত ছিলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। আগেই জানানো হয়েছিল, পেহেলগাঁওয়ের বদলা হিসেবে পাকিস্তানে প্রত্যাঘাত নিয়ে বুধবার সকাল 10:30 নাগাদ সাংবাদিক বৈঠক করা হবে, যাতে উপস্থিত থাকবেন সেনার দুই মহিলা আধিকারিক উইং কমান্ডার ব্যোমিকা সিংহ এবং কর্নেল সোফিয়া কুরেশি। সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেছেন, মুম্বাই হামলার পর পেহেলগামের ঘটনা সবচেয়ে বড় জঙ্গি হামলা। পরিবারের সামনে পুরুষদের মাথায় গুলি করে মারা হয়েছে। কাশ্মীরের উন্নয়নের উপরেই হামলা হয়েছে। জঙ্গি সংগঠন টিআরএফ হামলার দায় স্বীকার করেছে। জৈশ, লস্করেরা এই ধরনের ছোট সংগঠনের মাধ্যমে কাজ করে চলেছে। তার বিরুদ্ধেই ভারতের এই জবাব অপারেশন সিন্দুর। বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেছেন, পেহেলগামের বদলা হিসেবে পাকিস্তানের বিপক্ষে ভারত অনেক পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু তারপরেও পেহেলগামের ঘটনার জন্য ন্যায় বিচার আবশ্যক ছিল। ওই ঘটনার পরেও পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, উল্টে ঘটনার সঙ্গে যোগাযোগ অস্বীকার করেছে। আমাদের কাছে খবর ছিল ভারতের বিরুদ্ধে আগামী দিনেও হামলা হতে পারে, তাই এই প্রত্যাঘাত আবশ্যক ছিল। ভারত নিজেদের অধিকার প্রয়োগ করেছে, সন্ত্রাসবাদের কাঠামোকে ধ্বংস করতেই এই হামলা করা হয়েছে। রাষ্ট্রপুঞ্জ গত 25শে এপ্রিল পেহেলগামের হামলার নিন্দা করে বলেছিল, ন্যায় বিচার দরকার, ভারতের প্রত্যাঘাত সেই ন্যায় বিচারের ভিত্তিতেই।
সেনা আধিকারিক কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংহ কিভাবে পাকিস্তানে হামলা চালানো হয়েছে তা বিস্তারিতভাবে জানিয়েছেন। তারা বলেছেন, পাকিস্তানে মোট 9টা ঘাঁটিকে নিশানা করা হয়েছে, সেগুলোকে পুরো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে পাকিস্তান সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে। অপারেশন সিন্দুর এ পাক সেনাঘাঁটি বা সাধারণ কোনো নাগরিককে নিশানা করা হয়নি। তারা বলেছেন, এখনও কোনো সাধারণ নাগরিকের ক্ষতি করা হয়নি, নির্দিষ্টভাবে কিছু বিল্ডিংয়ে হামলা হয়েছে, সেনাঘাঁটিতে কোনো হামলা হয়নি। প্রযুক্তির সাহায্যে ওই ভবনগুলো ভাঙা হয়েছে। সেনা আধিকারিক কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংহ বলেছেন, পাকিস্তানের ভিতরে শিয়ালকোটের সারজাল ক্যাম্পে হামলা চালানো হয়েছে, আন্তর্জাতিক সীমা থেকে তা 6 কিলোমিটার দূরে। এছাড়া হামলা হয়েছে মেহমুনা জুয়া ক্যাম্পে, সেখানে হিজবুলের ক্যাম্প ছিল। পাঠানকোটে এখান থেকেই হামলা চালানো হয়। মুরিদকের মার্কাজ তৈবায় হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। 26/11 মুম্বাই হামলার জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এইখান থেকেই। আজমল কসাবও উঠে এসেছিলেন এখান থেকেই। কিভাবে হামলা চালানো হয়েছে এবং কোথায় হামলা চালানো হয়েছে এবং কেন হামলা চালানো হয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানান সেনা আধিকারিক কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংহ। একটা তালিকা দিয়েছেন তারা, ব্যোমিকা এবং সোফিয়ারা। তাদের তালিকা অনুযায়ী প্রথম নিশানা ছিল সুবহানাল্লাহ মসজিদ, সেখানে লস্করে তৈবার ঘাঁটি এবং প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। বিলাল মসজিদ ছিল জৈশ ই মোহাম্মদের প্রশিক্ষণ কেন্দ্র। কোটলিতে যে মসজিদে হামলা হয়েছে তা লস্করের ঘাঁটি, এই ঘাঁটি পুঞ্চে সক্রিয়, এগুলো পাক অধিকৃত কাশ্মীরে রয়েছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাবে পাকিস্তানে প্রত্যাঘাত করেছে ভারত। সামরিক অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। বুধবার সকালে ভারতীয় সেনার এই সংক্রান্ত সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি। কিভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে নিশানা করে ধ্বংস করা হয়েছে উইং কমান্ডার ব্যোমিকা সিংহের সঙ্গে সাংবাদিক বৈঠকে তার ব্যাখ্যা দিয়েছেন সোফিয়া কুরেশি। ভারতীয় সেনার গুরুত্বপূর্ণ পদে আছেন সোফিয়া কুরেশি। সাংবাদিক বৈঠকের পর অনেকের প্রশ্ন, কে এই সোফিয়া কুরেশি? ভারতীয় সেনার সামরিক যোগাযোগ এবং ইলেকট্রনিক্স অভিযান সহায়ক শাখা সিগন্যাল কর্পসের অন্যতম শীর্ষ আধিকারিক এই সোফিয়া কুরেশি। 35 বছরের এই অফিসার সেনাবাহিনীর একাধিক যুগান্তকারী সাফল্যের সঙ্গে যুক্ত। 2016 সালে তিনি প্রথম খবরের শিরোনামে উঠে এসেছিলেন। এই বছর 18টা দেশের সামনে ভারতের সামরিক মহড়ায় নেতৃত্ব দিয়েছিলেন সোফিয়া কুরেশি। প্রথম মহিলা হিসাবে এই কৃতিত্ব একমাত্র তিনিই অর্জন করেন। সেই সময় সোফিয়া কুরেশি ছিলেন লেফটেন্যান্ট কর্নেল। পুনের ওই সামরিক মহড়া ছিল ভারতে আয়োজিত সবচেয়ে বড় বিদেশি সামরিক মহড়া। 2 থেকে 8ই মার্চের মহড়ায় যোগ দিয়েছিল জাপান, চীন, আমেরিকা, রাশিয়ার মতো দেশ। আর কোনো দেশের মহড়ার নেতৃত্বে কোনো মহিলা ছিলেন না।
40 সদস্যের ভারতীয় সেনাদলকে মহড়ায় নেতৃত্ব দিয়েছিলেন সোফিয়া কুরেশি। মহড়ার লক্ষ্য ছিল শান্তিরক্ষার অভিযান। এই মহড়ায় নিজের যোগ্যতার ভিত্তিতে তিনি নেতৃত্ব অর্জন করেছিলেন। এক আধিকারিকের কথায়, সম্মানজনক এই কাজের জন্য দেশের বেশ কয়েকজন শান্তিরক্ষী প্রশিক্ষকের মধ্যে থেকে সোফিয়া কুরেশিকে নির্বাচিত করা হয়েছিল। শান্তিরক্ষা সংক্রান্ত কাজে সোফিয়ার অভিজ্ঞতাও অনেক। 2006 সালে কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা অভিযানে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। সোফিয়া কুরেশির পরিবারেও সেনাবাহিনীর ইতিহাস রয়েছে। তার ঠাকুরদা ভারতীয় সেনার সঙ্গে যুক্ত ছিলেন। সেনার পরিবারেই তার বিয়ে হয়েছে। পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারতের সামরিক অভিযানের পরেই ভারতের প্রধান শেয়ার বাজার সূচক বুধবার সকালে বড় ধরনের পতন দিয়ে লেনদেন শুরু করে। সেন্সেক্স প্রাথমিক পর্যায়ে প্রায় 800 পয়েন্ট এবং নিফটি 150 পয়েন্ট হারায়, যদিও বাজার খোলার কয়েক মিনিটের মধ্যেই কিছুটা ক্ষতি পুষিয়ে নেয়। নেতিবাচক লেনদেন হয়েছে মিডিয়া, ভোক্তাপণ্য এবং ফার্মাসিউটিক্যাল খাতে। ইতিবাচক প্রবণতায় ছিল অটো স্টক এবং ব্যাংকিং খাত। শুধু সামরিক উত্তেজনাই নয়, বাজারে এই ওঠানামার পেছনে রয়েছে মঙ্গলবার সন্ধ্যায় ভারতের সঙ্গে যুক্তরাজ্যের সই করা একটা বাণিজ্য চুক্তির খবরও। এই চুক্তির মাধ্যমে বৈশ্বিক শুল্ক অনিশ্চয়তার মধ্যেও দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণের আশা করা হচ্ছে। অন্যদিকে বৃহত্তর এশীয় বাজারগুলো বুধবার সবুজ সংকেত দিয়ে লেনদেন করছে, যা ভারতীয় বাজারের বিপরীত চিত্র। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। পেহেলগাঁওয়ের বদলা হিসাবে অপারেশন সিন্দুর নিয়ে সরাসরি ভারতের পাশে দাঁড়িয়েছে ইসরায়েল। আমেরিকা এবং চীন সহ বিশ্বের আরও অনেক দেশ প্রতিক্রিয়া জানিয়েছে। কোন দেশ কি জানিয়েছে একবার দেখে নেওয়া যাক। অপারেশন সিন্দুরের মাধ্যমে পেহেলগামে জঙ্গি হামলার জবাব পাকিস্তানকে দিয়েছে ভারত। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের মোট 9টা জায়গায় জঙ্গি ঘাঁটির ওপর হামলা করেছে ইন্ডিয়ান আর্মি। এই খবর সামনে আসতেই বিশ্বের বিভিন্ন দেশ প্রতিক্রিয়া দিয়েছে। কয়েকটা দেশ সরাসরি ভারতকে সমর্থন জানিয়েছে, কয়েকটা দেশ আবার দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে উত্তেজনার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনার পরিস্থিতি খুব শীঘ্র শেষ হবে বলে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এটা লজ্জার, আমরা এখনই বিষয়টা শুনলাম, ওদের মধ্যে অনেক দিন ধরে লড়াই চলছে, আমি আশা করছি খুব শীঘ্রই তা শেষ হয়ে যাবে। আমেরিকার স্টেট সেক্রেটারি মার্কো রুবিও জানিয়েছেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে পরিস্থিতির দিকে আমেরিকা নজর রাখছে। ওয়াশিংটন চাইছে পরমাণু শক্তিধর এশিয়ার দুই প্রতিবেশী দেশ শান্তিপূর্ণ সমাধানের দিকে এগিয়ে যাক। অপারেশন সিন্দুর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে চীন। দুপক্ষকেই, অর্থাৎ ভারত আর পাকিস্তান, এই দুপক্ষকেই বড় সংঘাত থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে চীন। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ইউএন। দুই পক্ষকে সংঘাত থেকে বিরত থাকার বার্তা দিয়ে ইউএন এর তরফে জানানো হয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিশ্ব সইতে পারবে না। সংযুক্ত আরব আমিরশাহিও ভারত এবং পাকিস্তানকে কূটনীতি ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে এগিয়ে আসার অনুরোধ করেছে। বিশ্ব শান্তির স্বার্থেই রিজিওনাল পিস দরকার বলে মনে করছে সংযুক্ত আরব আমিরশাহী। পাকিস্তানে হামলা নিয়ে সরাসরি ভারতের পাশে দাঁড়িয়েছে কিন্তু ইসরায়েল। ভারতে থাকা ইসরায়েলের রাষ্ট্রদূত বলেছেন, ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করছে ইসরায়েল। জঙ্গিদের জানা উচিত নিরীহ মানুষকে মেরে তাদের লুকিয়ে থাকার কোনো জায়গা নেই বলেছে ইসরায়েল। পাকিস্তানে ভারতের অপারেশন সিন্দুরকে লজ্জাজনক বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর আনন্দবাজার .com-এর। আনন্দবাজার .com-এর খবরে বলা হয়েছে, দুদেশের মধ্যে দ্রুত উত্তেজনা প্রশমন চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অভিযানের পর মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। পরিস্থিতির দিকে আমেরিকা নজর রেখেছে। ভারতের অপারেশন সিন্দুরের উপর উদ্ভূত পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাষ্ট্রপুঞ্জ। ঘটনার কথা শোনার পর হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, এটা লজ্জার। আমরা এইমাত্র খবর পেলাম, মনে হয় অতীতে যা হয়েছে তার ভিত্তিতে কিছু একটা যে হতে চলেছে মানুষ সেটা জানতো। অনেক দিন ধরে ওরা লড়ছে, আমি আশা করছি দ্রুত এই সংঘাত থামবে। পরে আমেরিকার বিদেশ সচিব রুবিও এক্স হ্যান্ডেলে ভারত পাক উত্তেজনার পরিস্থিতি নিয়ে পোস্ট করেছেন। সেখানে তিনি জানিয়েছেন, ভারত এবং পাকিস্তানের পরিস্থিতির দিকে নজর রেখেছে হোয়াইট হাউস। দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে সমস্যার শান্তিপূর্ণ সমাধান খুঁজতে ওয়াশিংটন চেষ্টা চালিয়ে যাবে, জানিয়েছেন রুবিও। ওয়াশিংটনের ভারতীয় দূতাবাস পরে জানিয়েছে, রুবিওর সঙ্গে এই বিষয়ে ডোভালের কথা হয়েছে। অভিযানের বিষয়ে ডোভাল তাকে বিশদে জানিয়েছেন। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গতকাল মঙ্গলবার সকাল 10:30টার পর দেশে ফিরেছেন। যুক্তরাজ্যে উন্নত চিকিৎসা শেষে স্থানীয় সময় মঙ্গলবার সকাল 10:30টার দিকে দেশে ফেরেন খালেদা জিয়া। তার সঙ্গে দেশে ফিরেছেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান এবং সৈয়দা শামিলা রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়া সরাসরি তার গুলশান 2 নম্বরের 79 নম্বর সড়কের বাসভবন ফিরোজায় যান। বিমানবন্দর থেকে ফিরোজায় যাওয়ার সময় পথে পথে খালেদা জিয়াকে স্বাগত জানান তার দলের বিপুল সংখ্যক নেতাকর্মী। বেলা 1টা 25 মিনিটে তিনি ফিরোজায় পৌঁছন। খালেদা জিয়ার আগমন উপলক্ষে সকাল থেকে ফিরোজা সংলগ্ন এলাকায় ভিড় করেছিলেন তার দলীয় নেতাকর্মীরা। তাদের হাতে ছিল বাংলাদেশের জাতীয় পতাকা এবং দলীয় পতাকা। এছাড়া তারা নানা ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগান দিয়েছেন। তারা স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছিলেন পুরো এলাকা। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে এমন সব খবর দেখতে পাবেন যা মেইন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন গদি মিডিয়ায় পরিণত হয়েছে। তাদের যা কিছু শিখিয়ে দেওয়া হয়, তাদের কাছে যা কিছু খবর বিক্রি করা হয়, সেটাই শুধু তারা প্রকাশ করবে। যে জায়গায় আমরা আক্ষরিক অর্থেই নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করতে প্রতিশ্রুতিবদ্ধ, তা সে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর হোক বা রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা এবং অবশ্যই ছোট বড় যুদ্ধ ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন হোক বা অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা বা অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানই হোক, সব কিছু নিয়েই নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার নিউজ নির্ভীকে করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।